সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Mohammad Kamrul Hasan Jabed, registrar, Unani Ayurvedic medical college and hospital, Mirpur, Dhaka, সাবেক অধ্যক্ষ, Rowshan Jahan star medical college and hospital, Lakshmipur. আমি আজকে অত্যন্ত কমন একটি প্রবলেম নিয়ে কথা বলবো, PCOS অথবা পিসিওডি। এটা একদম কমন একটা ব্যাপারের জন্য বলছি। আমাদের যত গাইনোকোলজিক্যাল যত প্রবলেম আছে সবচেয়ে বেশি প্রবলেম এটা। অর্থাৎ আমাদের কাছে যখন পেশেন্ট আসে এই প্রবলেমটা নিয়ে, এসেই প্রথমে বলে আমার PCOS হয়েছে, আমার কি বাচ্চা হবে কিনা, আমার কনসেপ্ট আমি করব কিনা, এই ধরনের প্রবলেমগুলো নিয়ে আসতেছেন। আসলে PCOS যাদের হয়েছেন আমি বলবো এটা আসলে বড় ধরনের কোনো প্রবলেম না, অন্যান্য ডিজিজের মতো এটা একটা disease, একদম আতঙ্কিত হওয়ার মতো কোনো বিষয় না। এটা চিকিৎসায় ভালো হয় এবং কি আপনি যদি চিকিৎসা এটা যদি ভালো করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কনসেপ্ট করতে পারবেন। এটা একদম কনসেপ্ট না হওয়ার মতো কোনো উল্লেখযোগ্য কজ না। আর আসলে আমাদের কাছে এই প্রবলেমটা নিয়ে কিভাবে আসেন, শুরুটা কিভাবে হয়, সে কথাটাই আমি বলবো প্রথমে। অর্থাৎ কারো ক্ষেত্রে দেখা যায়, অর্থাৎ আসি আমাদের কাছে বলে আমি অনেক রোগা শোগা ছিলাম, হ্যাংলা পাতলা ছিলাম, হঠাৎ করে আমি অনেক মোটা হয়ে যাচ্ছি, এটা একটা কমন ব্যাপার। কেউ এসে বলে আমার বিভিন্ন বগল, হাতের বাস অথবা বডির বিভিন্ন বাস অথবা গলায় এগুলো কালো হয়ে যাচ্ছে, অথবা আমার পুরো বডিতে অবাঞ্ছিত কিছু লোম দেখা দিচ্ছে। তো এই ধরনের যে প্রবলেমগুলোর কথা আমরা বলি, এই ধরনের প্রবলেম নিয়ে আমাদের কাছে আসে। এই ধরনের প্রবলেমগুলো নিয়ে আসার পর তখন আমরা আরও কিছু হিস্ট্রি নিই। তখন যদি আমরা জিজ্ঞাসা করি মাসিকের যে হিস্ট্রিটা আমরা নেওয়ার পর জানতে পারি মাসিকটা ইরেগুলার হয়ে গেছে অলরেডি, এটা দুই মাস তিন মাস পর পর হয়, অনেক সময় ব্লিডিং অনেক কম হয় অথবা এক্সেসিভ ব্লিডিংও দেখা দেয়। আর অথবা অনেক ক্ষেত্রেই অনেকের এটা একদম অনেক বেশি অর্থাৎ ব্লিডিং হচ্ছে এবং কি তীব্র ব্যথা নিয়েও আসে। তো তখন আসলে আমরা এটার সমাধান দিয়ে থাকি। অর্থাৎ যেই প্রবলেমটা আসলে তার কত কতটুকু সেটার উপরে ডিপেন্ড করে আসলে আমরা সেভাবে একটা ফলো আপ বা lifestyle পরিবর্তনের মাধ্যমে অথবা আমরা খাবার দাবার পরিবর্তনের মাধ্যমে তাদেরকে কিছু ওষুধের মাধ্যমে আমরা আসলে চিকিৎসাটা করে থাকি। এবং কি খুব সবচেয়ে আশার বাণী হলো এটা চিকিৎসায় কিন্তু এই প্রবলেমটা ভালো হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আসলে একটু আলা আলাপ করিনি এটা কেন হচ্ছে আসলে, বা আমাদের একটা যখন তেরো চোদ্দো বছরের একটা মেয়ে বা আমাদের বাসায় আমরা যদি মনে করি যে না মেয়েটা হঠাৎ করে ফেটি হয়ে যাচ্ছে, অবেজ হয়ে যাচ্ছে, আমরা ওইদিকে কিন্তু দৃষ্টি দিই না। আসলে সেই আক্রান্ত, সেই ডিজিজে আক্রান্ত হয়ে যাচ্ছে, তাকে আসলে কিছু ব্যাপার কেয়ারফুল হ্যান্ডেল করতে হবে। তার বিভিন্ন মাংসপেশির যে বাসগুলো আছে সেগুলো আসলে কালো হয়ে যাচ্ছে কিনা, অবাঞ্ছিত লোম দেখা দিচ্ছে কিনা, তার ওজনটা অতিরিক্ত মাত্রায় বা এক্সেসিভ হয়তো বাড়তেছে কিনা, সেই বিষয়গুলো আসলে আমাদেরকে দৃষ্টিতে রাখতে হয়। সেক্ষেত্রে আমরা মনে করি আমাদের প্রত্যেকটা মহিলাদের মধ্যেই অর্থাৎ যেই জরায়ুর যে কথাটা আমরা বলি ইউটেরাস, এই ইউটেরাসের দুই পাশে দুইটা ফ্যালোপিয়ান টিউব থাকে, অর্থাৎ এই দুইটা ফ্যালোপিয়ান টিউবের মাথায় দুইটা ovary থাকে। আর এই ovary তে প্রতি মাসেই হয়তো ডান হোক বাম হোক যে কোনো একটা ovary থেকে একটা ওভাম নিঃসৃত হয়। এটা একদম স্বাভাবিক প্রক্রিয়া, একটা মেয়েদের জন্য স্বাভাবিক সাইকেলেই হলো এভাবে। অর্থাৎ এই ovary থেকে যখন ওভামটা নিঃসৃত হয় সেই প্রক্রিয়াটাকেই আমরা আসলে মাসিক বলতে পারি বা মাসিক বলে থাকি। তো এইভাবে এটা একদম নিয়মিত একটা প্রক্রিয়ার মধ্যেই থাকে। যদি কোনো কারণে মাসিকটা বন্ধ হয়ে যায় তখন আমাদের that means হলো যে কি, অর্থাৎ সেই ovary থেকে ওভামটা নিঃসৃত হয় নাই। ovary বা আমাদের জরায়ুসায়, অর্থাৎ সেটা ovary যখন ওভাম নিঃসৃত হবে সেখানে একটা স্পার্ম আসবে, জাইগোট হবে, সেটা অর্থাৎ কনসেপ্ট করবে, তাদের একটা ছাওয়া থাকে। কিন্তু যখন সেটা ovary টা ovary থেকে ওভামটা ঠিকমতো নিঃসৃত না হয় তাহলে কি হয় তাহলে কি হয় অর্থাৎ প্রতি মাসে যেই ovary টা ovary তে ওভামটা নিঃসৃত হওয়ার কথা সেই ওভামটা অর্থাৎ ovary র গায়ে এসে লেগে থাকে, সেটাকে আমরা সিস্ট বলি। আর এটা যদি প্রতি মাসে একটা একটা আস্তে আস্তে যদি চতুর্দিকে অনেকগুলো হয়ে যায়, সেটা দেখতে যখন আমরা আলট্রা করাই থাকি বা আলট্রা করিয়ে থাকি তখন দেখা যায় সেটা মুক্তোর মালার মতো দেখা যাচ্ছে চতুর্পাশে, যেটাকে আমরা polycystic বলি। তো এই যে polycystic ovary এই পর্যন্ত আমরা বলতে পারি। যখন আমরা এটাকে polycystic ovarian syndrome বলবো তখন আসলে এটার সাথে আরও কি কি ঘটনা ঘটে, এটার সাথে আমাদের অর্থাৎ হরমোনাল পুরো বডির একটা হরমোনাল ইমব্যালেন্স হবে, আমাদের মাসিক বন্ধ হয়ে যাবে, আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাবে, আমাদের ওজন বেড়ে যাবে। অর্থাৎ আদার্স যে সিমটমগুলো যদি ডেভেলপ করে, আদার্স অনেকগুলো disease যদি এটার সাথে কম্বাইন্ডলি যদি ডেভেলপ করে, তখন সেই জায়গাগুলোকে আমরা কি বলে থাকি, polycystic ovarian syndrome. আর এই polycystic ovarian syndrome যখন দেখা দিবে তখন আপনার এই প্রবলেমগুলো একটা একটা ক্রিয়েট হতে থাকবে। অর্থাৎ আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে গেল, আপনার হরমোনাল যে ব্যালেন্স দেখা দিবে, আপনার ওয়েটটা অত্যধিক পরিমাণে বেড়ে যাবে, আপনার ইরেগুলার মাসিক দেখা দিবে, তারপর মাসিকের সময় পেনফুল হতে পারে, অথবা অনেক সময় আপনার ব্লিডিংটা একদম অত্যধিক পরিমাণে হবে। এই প্রক্রিয়া যদি চলতে থাকে তাহলে কি হবে না, কনসেপ্ট করবে না কেউ। তাহলে এই প্রক্রিয়াটা আসলে সহজেই দুইটা ব্যাপার আমরা যদি ফলো করতে থাকি, এই ধরনের পেশেন্টকে আমরা কি করি, অর্থাৎ এক্সারসাইজ করানোর জন্য একটা পরামর্শ দিয়ে থাকি, কিছু খাবার টাবারের কিছু পরামর্শ দিয়ে থাকি, অর্থাৎ তাদের কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কনজিউম করার জন্য কম বলে থাকি আমরা, বলা হয় যে অর্থাৎ যতটা সম্ভব তারা যেন ছেড়ে দেয় কার্বোহাইড্রেটটা। আর এই কার্বোহাইড্রেটটা যদি অ্যাভয়েড করতে পারে, নিয়মিত যদি ব্যায়াম করতে পারে, আর যদি আমাদের কিছু ওষুধ সেবন করতে পারে, তাহলে সেক্ষেত্রে আমাদের খুব দ্রুত সময়ের মধ্যে polycystic ovarian syndrome থেকে মুক্তি পাওয়া সম্ভব। আর এটা বর্তমান সময়ে মোস্ট অফ the যে আমাদের গাইনোকোলজিক্যাল disease গুলো আছে, ওই সবগুলো disease এর মধ্যে সবচেয়ে বেশি এই disease এ সবাই আক্রান্ত হচ্ছে। মূল কারণটাই হলো আমাদের পরিবেশগত কারণ, খাবার দাবারের কারণ। আমরা আসলে unhealthy food, unhealthy life create করতেছি। আর এই আনহেলদি ফুড বা আনহেলদি লাইফের কারণে আমাদের যখন আমাদের অর্থাৎ আমরা আমাদের প্রপার বা লিডিং লাইফটা যখন এনশিওর না করতে পারি তখনই কিন্তু আমরা আমাদের বডিতে রোগ বাধা রোগের বাসা বেঁধে ফেলতেছি, অর্থাৎ রোগগুলো আমাদের বডিতে জমে জমে যাচ্ছে। অর্থাৎ এই একটা থেকে একটা, একটা থেকে একটা আমাদের আমরা পরবর্তীতে কিন্তু এগুলাকে ক্রমান্বয়ে ডেভেলপ করতেছি। তো সেক্ষেত্রে যেটা হয় কি, অর্থাৎ এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে আরও দেখা যায় কি, অর্থাৎ তাদের একনি দেখা দিবে, অর্থাৎ ব্রণ দেখা দিচ্ছে, তাদের তারপরে তাদের চেহারার যেই গ্লেজ যেটাকে আমরা বলি ওইটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ সেই ফর্সা ছিল কিন্তু এখন হয়তো চেহারার গ্লোটা কমে যাবে। এরপর আমরা যেটাকে বলতেছি ওয়েটটা একদম এক্সেসিভ লেভেলে হয়ে যাবে, ডে বাই ডে তার ওয়েটটা বাড়তে থাকবে। আমরা হয়তো ওজন নিয়ন্ত্রণ করার জন্য ডায়েট কন্ট্রোল করতে থাকি, কিন্তু ডায়েট কন্ট্রোল করলেও কাজ হবে না। কেন? কারণ আমাদের যেই কাজগুলো করতে হবে এটা একদম নিয়মতান্ত্রিক ওয়েতে করতে হবে। আমরা যদি নিয়মের ব্যত্যয় ঘটাই তাহলে সেক্ষেত্রে সেগুলো হবে না। অর্থাৎ নিয়মতান্ত্রিক কি আমাদের টোটাল লাইফস্টাইলটা চেঞ্জ করে নিতে হবে, এরপর কিছু মেডিকেশন নিতে হবে, এরপরে আমরা এখান থেকে খুব সহজে মুক্তি পাবো। আর এটা থেকে যদি আমরা সহজে মুক্তি পেয়ে থাকি তাহলে আমাদের পরবর্তীতে আমাদের কনসেপ্ট করার জন্য একদম ইজি হয়ে যাবে, সেটার জন্য আর কোনো মেডিকেশনের প্রয়োজন হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।